একটা মধুর সম্পর্ক করলাম। ভাই বলেন তো, এই স্বামী স্ত্রী সম্পর্কটি খারাপ কি ভাই?
না
খারাপ সম্পর্ক?
না।
এর চেয়ে মধুর সম্পর্ক হয়তো এই জগতে আর নাই।
হ্যাঁ,
আসলে তো
আর এইটা তোমার খারাপ লাগলো কি রে?
ধর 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 ধর,
খবর কি তোমার?
তোমার আগুন ধরে নে ময়া।
মূর্খ কোথাকার! কবি গান গাইতে আসছো, কবি গান গাও, বেশি ফাজলামি করার চেষ্টা করিও না।
না,
হ্যাঁ
আমি তোমার স্বামী হিসাবে এটা তোমার উপদেশ দিচ্ছি।
ঠিক
বলে এইটা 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 কে রে? এটা তোর ভাতার দে।
তোর ভাতার।
আসলে তো
হ্যাঁ, ভাতার হয়ে কি কবিটা?
হ্যাঁ, খালি তোর নাই, এটা তোর ভাতার, তোর মায়ের ভাতার, তোর বেটি ভাতার, তোর চৌদ্দ ভাতার, জানিস?
হ্যাঁ,
কেন কেন?
ওর মারও ভাতার, ওর বেটিরও ভাতার, ওর কাকিরও ভাতার, ওর মাসিরও ভাতার, ওর পিসিরও ভাতার।
হ্যাঁ,
হ্যাঁ,
আরে এইটা চলিত ভাষায় বলে ভাতার, সাধু ভাষায় বলে স্বামী।
ভাতার স্বামী
ও যে আমার জন্য তপস্যা করছে, হে প্রভু, হে স্বামী, আমি যেন যুগে যুগে তোমার মতো স্বামী পাই, তোমাকেই পাই। এই যেমন তপস্যা করছে, ওরকম ওর মাও করে, ওর বেটিও করে, কি করে না?
ঠিকই আছে, ঠিকই আছে।
এই জগতের মানুষ সবাই করে।
আসলে
আমি শিব, আমার আরাধনা যেমন মাও করে, ওর বেটিও করে, তার মাও করে, তারও মাও করে, কি করে না? কি করে না? আমি খারাপ বলছি?
না,
এই আমার কথা বলতে যুক্তি আছে রে। আমি যে কয়েকটি কথা বলবো প্রতিটা যুক্তি আছে, কিন্তু তোর কথার যুক্তি নেই কোনো। কেন রে? আমি স্বামী স্ত্রী সম্বন্ধ করেছি, আর এর মধ্যেও তিনটা সম্বন্ধ আছে রে, এর মধ্যেও সম্বন্ধ তিন চারটে আছে, তুমি খুঁজে নাও,
তোমার আছে তিনটা চারটা, হ্যাঁ চারটা,
চারটা সম্বন্ধ খুঁজে নাও।
হ্যাঁ
খবর জানো? এই আমি আজকে তোমার স্বামী,
হ্যাঁ,
হ্যাঁ
আমি কখনো তোমার পিতাও হই, তোর বাপও হই রে, তোর মা ভাতার হই।
ঠিক আছে। বাপ বাপ তোর বাপ
আসলে তো
বরিশালি শুনে জারুয়ানি কথাকার। উত্তরবঙ্গে এত মহিলা সরকার দেখলাম, কিন্তু এরকম দেখি নাই একটাও। তুই প্রথমবারে আসলে সম্বন্ধ আমি করেছি, তুই বন্দনা করো, আমার প্রশ্নের জবাব দাও, দিয়ে চলে যাও, শেষ,
ঠিক আছে। তা বেটিও কত, শাড়িও কত তোমরা কেন?
সবকিছু হবে। আগে বলেছি তোমার সঙ্গে অনেক সম্বন্ধ আমার, শুধু আমার নয়, এই জাগতিক জগতে, এই জগতের যারা স্বামী স্ত্রী আছে তাদেরও একজন স্ত্রীর সঙ্গে অনেক সম্পর্ক। অন্ন দানে অন্ন দানে পিতা সম, রতি দানে পতি। আমি যখন অন্ন দান করি, যখন আমি ইনকাম করে অন্ন নিয়ে বাড়িতে দেই, তখন আমি পিতা সম। পিতা যেমন অন্ন দান করে, পিতা যেমন খাওয়ায়, ওরকম আমি যখন খাওয়াই, আমি যখন কামাই করে নিয়ে যাই, তখন আমি তোমার পিতারে।
ঠিক
অন্নদানে পিতা সম, রতিদানে পতি, আর পিণ্ড দানে পুত্র সম, অগতির গতি। মূর্খ কথাকার।
হ্যাঁ
যদি তোমার কোনো পুত্র সন্তান না থাকে আর আমার আগে তুমি মারা যাও, যদি কোনোদিন এরকম হয় না, স্বামী বেঁচে আছে, স্ত্রী মারা গেছে, কোনো পুত্র সন্তান নাই, তখন আমি তোমার পুত্র হয়ে তোমাকে পিণ্ড দান করব, তখন আমি পুত্র সম। ঠিক মূর্খ কোথাকার, কবি গাইতে আসছো, ফাজলামি করতে আসছো? এমনি বললাম যে ফাজলামি একটা সীমা আছে,
হ্যাঁ, সীমার ফের তিন চারটা বিচ্ছিন্ন আছে,
সীমা বিচ্ছু আছে।
আছে না এতে?
এই বুঝা পারছিস? আর বুঝিস ওই পিচির খাওয়া তোমাকে ডাইল
আর সারা রাত লাগাও তোমরা গাইল, কি আছে
কি আছে। এই জন্য বলছে আজকে স্ত্রী তুমি আমার স্ত্রী থাকো রে।
ঠিকই আছে।
আরে তুমি বরং এই কথা বলো, আমাকে আদর করো। তুমি এসে বলো জান চাদর গায়ে দিছ এরকম ঠান্ডায়, তুমি এটা বলো, বলো জান তুমি চাদর গায়ে দিছ এরকম ঠান্ডায়, তুমি এটা বলো।
জান সোনা।
হ্যাঁ তুমি এটা বলো, এরকম ঠান্ডা শীতের দিন তুমি গান গাইতে আসছো, চাদর গায়ে দাও, আমাকে আদর যত্নের কথা বলো। এই স্বামী স্ত্রী মধুর সম্পর্ক। আর তুমি যেই ভাব ভাষায় গান গাইলে হবে না, এই ভাব ভাষায় গান গাইলে হবে না রে।
যদি আদর দাও তাহলে হামলা করবো না।
এমনি বলে, এমনি বলে অসম্ভব কি হয় রে বোকা, চাঁদের তুল্য জ্যোৎস্না পোকা, আর বাসকি নাগের তুল্য হবে কিন্তু ধরার মূল্য।
হ্যাঁ, এই ধরা হাজার ভাতার ওই আছে ধুড়ি।
আর যদি বলি হল আমি যে শুনতে মূর্খ হারামজাদা, তুই তারপরে ভাঙবো দাঁত পাংনা দিয়া বাড়ি করবো তোর লাল, আর কেঁদে কেঁদে ঘর যাবি, পড়াতে ভাত খাবি, ক্ষিতীশ সরকার সাহেব কবিদারি করবে না।
হ্যাঁ, লা, হ্যাঁ, কবি আল্লাহ করবে না।
হ্যাঁ তাহলে বাইকটা ফাটাই দিবে।
এই এই সরকার,
হ্যাঁ
হ্যাঁ,
একটা কথা শুনে খুব কষ্ট পাইলাম।
কি?
আপনাকে পাঠা বলছি, স্বামীকে কি পাঠা বলা যায়?
এই দেখ, এই কিছু বুঝতে পারছিস?
এটা কোয়া যায়
এই দেখ, দলের প্রতিটা লোকেই সরকার, প্রতিটা মাথার ব্রেনটা চিন্তা করিস।
সরকার। আর তোমার আজকে না এরকম হচ্ছে রে, বাইক যাচ্ছে একটি, গান যাচ্ছে একটি, তাল যাচ্ছে একটি, কাশি যাচ্ছে
কিবোর্ড যে কিবা আছে, ঢোল যে কিবা আছে, গান গাছে এক তালে আর ঢোল বাজাচ্ছে আরেক তালে।
আরেক তালে হবে।
কেন রে, কি হয়েছে তোমার আইস?
দেরি আছে, মানুষে খেলা কইছে আমার
তাহলে হাসেছেন শালার ঘর, তাহলে হাসেছেন শালার ঘর, সিগারেট খাওয়ার হাসো আর মাঝে মধ্যে কাশো।
হাসো কাশো।
হ্যাঁ এই যে বলছে দাঁড়া, কেমন খালি মেজাজটা গরম আছে আমার।
হ্যাঁ ঠিক আছে, কাপড়
এই দেখিস কেমন খালি শুরু। আরে স্ত্রী তুমি আমার স্ত্রী থাকো রে। এই দেখ, এই দেখ আমি বলছি, আরে ও সোনা, এই তোমার সোনা বলছি, হ্যাঁ বেশি বাড়াবাড়ি কইরো না, বাড়াবাড়ি করতে যাইয়া ধরা খাইও না তুমি রে।
আরে বিশেষ সময়।
হ্যাঁ আরে বাড়াবাড়ি করতে যাইয়া থাপ্পড় খাইও না তুমি রে।
হ্যাঁ
স্ত্রী তুমি স্ত্রী থাকো রে, আরে ও স্ত্রী বাড়াবাড়ি কইরো না। হে হে হে, খুলা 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 খুলা, আস্তে আস্তে।
হ্যাঁ
তোমরা সেখানে ধুতি খান খুলিবা হচ্ছিলেন, আমরা মনে হচ্ছে গোটা ধুতি খান খুলে মানে গোটা দলটা বান্ধিয়ে নিবে না।
হ্যাঁ ঠিকই আছে।
স্ত্রী তুমি স্ত্রী থাকো রে। আরে ওই স্ত্রী বাড়াবাড়ি কইও না, বাড়াবাড়ি করতে যাইয়া ধরা খাইও না স্ত্রী রে, বাড়াবাড়ি করতে যাইয়া থাপ্পড় খাইও না স্ত্রী রে।
ও জান রে, আস্তে আস্তে আস্তে, তোমার ভাব ভাষা আমার ভাব ভাষা দেখো, তোমাকে সোনা বলছি, তোমাকে জান বলছি, আর তুই কাছে পাঠা হবে রে?
কি কইলা তোরা? ওরে বাপ, হবে
আসল হবে।
হ্যাঁ
আজকে খবর আছে তোমার ভালো। হ্যাঁ ও সোনা রে,
সোনা রে,
সোনা রে, এই দেখিস চিকার মতো গায়ের গন্ধ তোমার যতই লাগাওয়া থর। এই কিছু বুঝতে পারছিস? দোষ সারা গুণ দেখি না আমি তোমার ভিতর স্ত্রী আছে। এই তোর গায়ে আছে একটা গন্ধ।
বন্ধ
একদম আষ্টানি আষ্টানি
হ্যাঁ এই কিছু বুঝতে পারছিস?
আসতে আসতে নেই
আর প্রথমবারে আসিয়া এই এই পারছিস?
আসতে
হ্যাঁ কিসের গন্ধ জানেন? এর যে এক নম্বর আলসিয়ানি,
বন্ধ
মানে গেদেরি।
মানে গেদেরি।
মানে গিয়ে দেখি মানে কেমন জানেন? এ বেলা দেখিয়া শুতে দাদা, বেলা দেখিয়া উঠে, আলসিয়ানি আমার স্ত্রী বিছানাতে উঠে। গে দেরি। বলতাম না, আমি এই কথাটা বলতাম না, কিন্তু এর মুখের দোষে বলতে হচ্ছে। আমি এটা বলতাম না, কিন্তু এর মুখের দোষে বলতে।
ঠিকই আছে। আলসিয়ানি
এক নম্বর আলসিয়ানি, বেলা নাই দেখিতে উঠিবার হয়, আর বেলা নাই ডুবিতে শুতি নেই।
কাম কাজ তো করে না, নাহলে তো কাম কাজ করবে হবে,
না না না, কেন রে? কেন? হ্যাঁ হ্যাঁ
এ সরকার, এটার একটা সহজ বুদ্ধি আছে আমার।
কিসের?
তোমরা বড় দেখে একটা পেম্পা জানি পেন্দাই দিবেন, সারা রাইতে আর বেশি নষ্ট হবে।
হ্যাঁ
তাহলে আর পেশা পেশা উঠবে না।
ধন্যবাদ ধন্যবাদ
ধন্যবাদ ধন্যবাদ,
তোমার কথা শুনে হইলাম অবাক, ধন্যবাদ ধন্যবাদ।
কথা শুনে হইলাম অবাক, ধন্যবাদ ধন্যবাদ।
এখন যাক দিয়ে যাক, বেশি কথা আমার দরকার নাই। একটা গল্প শোনাইয়া গেল, শুনেছেন সবাই। আমি নাকি শ্বশুর বাড়ি যখন চলে যাই, শালিগুলাকে আমি নাকি গান শোনাই।
গান শোনার জন্য
শালিগুলাকে গান শোনাইছি কি, মাগো তোর চরণ তলে বেহেশত আমার। আচ্ছা বলেন তো, এটা গান কি গাওয়া যাবে না?
কেন গাওয়া যাবে না?
শালি নাকি মায়ের জাত নয়?
আরে গানে কি আর শুনে প্রেম করবে, ফলতিন অর্থ আছে।
হ্যাঁ, শালি হোক আর যাই হোক না কেন, তারা তো মায়ের জাত। কি মা নয়? তারা তো মায়ের জাত। তো মাগোর চোর চরণ তলে বেহেশত আমার, এই গানটা গাইলে ক্ষতি কি রে? আর শাশুড়িকে যদি গান শোনাই, আমায় যদি ভালোবাসো গো, আচ্ছা বলেন তো, এটাই খারাপ?
না।
মা মা গো ধর্মস্থ বলেন তো, জামাই কি তোরা ভালোবাসেন না?
এই সরকার
তারা শাশুড়ি জামাই ভালোবাসেন না? জামাই একজন শাশুড়ি জামাই যত ভালোবাসে, এরকম নিজের বেটিটাকেও ভালোবাসে না।
ঠিক ঠিক।
ভালোবাসে না? হ্যাঁ, তাহলে জামাই তো ভালোবাসেই রে। তাহলে এটা গানটা গেলে ক্ষতি কি? আমায় যদি ভালোবাসো গো শাশুড়ি জামাই,
তেওর তো একবার বিয়া হয়ে গেছে, তোমায় করবো বিয়া গো, এটা হবে ওইটা ওইটা কইবা কেমন?
এই এই
আমায় যদি ভালোবাসো গো ও শাশুড়ি, তোমায় করবো নিকা গো।
হ্যাঁ,
আমার কত বিয়া হয়েছে মোর শ্বশুরের সাথে, তুমি কে
মানে এর কেমন কবি দাদা আমি বলে যাই, বলা চলবে? যদি বলতে বলেন তাহলে বলি। আমার স্ত্রী কেমন কবি দাদা আমি বলে যাই। মনে মনে চিন্তা করছে যে গান করিতে করতে আর ভালো লাগে নাই, সরকারি চাকরি হলে বোধহয় বড় ভালো হয়, এই জন্য স্ত্রী আমার কি করেছে হায়। আমার স্ত্রী কি করেছে জানেন?
করছে?
দরখাস্ত করছে। তো ইন্টারভিউ কাট পাইছে, যেদিন ভাইবা হবে ভাইবা কাট পাইছে, কিন্তু আমার বাইনটা আর আমার স্ত্রী দুজন একসঙ্গে পাইছে।
একদিন।
কিন্তু আমার বাইনটা ভালো ছাত্র আর ও কাঁচা ছাত্রী।
হ্যাঁ
একে বিয়ে করে ভুল করছি আমি, এক বিয়ে করে বোধহয় ভুল হয়ে গেছে আমার, কারণ কাঁচা ছাত্রী, কাঁচা নর্মাল। আমার বাইনটার আগে সিরিয়াল আর এই শালির আমার স্ত্রীর পরে, এরপরে তা বাইনটার যেমনি মাত্র সিরিয়াল আসিল, এখন ইন্টারভিউ দিবার জন্য আমার বাইনটা গেল।
হ্যাঁ, পর পরে পরে। হ্যাঁ
বাইনটাকে প্রশ্ন করিল, মাস্টার সাহেব ভাই শোনো শোনো, ওগো বাবা তোমারে জানাই, তুমি চাকরি করবে? বলছি স্যার আমার চাকরি খুব প্রয়োজন। তো বাইনটা ভালো ছাত্র, বাইনটাকে প্রশ্ন করতেছে, বাইনটাকে মাস্টার প্রশ্ন করতেছে যে আচ্ছা বলো তো, এই যে সমগ্র ভারতবর্ষ স্বাধীন হয়েছিল, স্বাধীনের ডেটটা কবে?
হ্যাঁ,
আমার বাইনটা ভালো ছাত্র, পাঠাম উত্তর দিল, স্যার উনিশশো বিয়াল্লিশ সালের কথা ছিল, কিন্তু হইতে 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 সাতচল্লিশে হয়েছে। বাহ, রাইট অ্যান্সার, ঠিক ছিল, দিয়ে দিল মাস্টার। বলছে আচ্ছা বলো তো সেই যুদ্ধে কারা কারা অংশগ্রহণ করেছিল স্বাধীনতা যুদ্ধে? স্যার সে তো অনেক লোক, কার নাম বলবো? বলে একজনের নাম বলো। বলছে মহাত্মা গান্ধী, তিনিও ছিলেন। বাহ, রাইট অ্যান্সার। বলে আচ্ছা বলো তো আকাশের তারা কতগুলো? বলছে স্যার এখনো প্রমাণিত হয় নাই, তো বিজ্ঞানীরা এই নিয়ে গবেষণা চালাচ্ছে। বাহ, রাইট অ্যান্সার, ঠিক দিয়ে দিল। বলে তোমার ইন্টারভিউ শেষ, তুমি চলে যাও। এইবার কিন্তু আমার স্ত্রীর সিরিয়ালটা ভাই আইলো। এখন আমার স্ত্রী মনে মনে চিন্তা করিল, আমার কাছে স্বামী গো স্বামী, আমি তো লেখাপড়া কম করছি, খালি শয়তানি করছি বেশি, লেখাপড়া কম শয়তানি করছি বেশি, আমাকে যে কি প্রশ্ন করিবি আর কি উত্তর দিব। তাই বললাম বাইনটা তো ভালো ছাত্র, বাইনটা থেকে উপদেশ আমার স্ত্রী বাইনটা ডেকেছে, বাইনটা হয়েছে সময় তো ভাই নাই, তোমার ডাক করছে, তুমি চলে যাও, প্রশ্ন বলার সময় নাই।
হ্যাঁ
প্রশ্ন বলার সময় না, উত্তরগুলো বলো, আমি বলে মুখস্থ করে নিব। বলে মুখস্থ করিবে। আমার বাইনটা উত্তর যেগুলো দিছে ওগুলো আমার স্ত্রী মুখস্থ করে দিল। বলে কি উত্তর? আমি উত্তর দিয়েছি উনিশশো বিয়াল্লিশ সালের কথা ছিল, কিন্তু হইতে হইতে সাতচল্লিশ হয়েছে।
প্রথম উত্তর।
আমার স্ত্রী কিন্তু মুখস্থ করে নিয়েছে।
হ্যাঁ
বলছে মহাত্মা গান্ধী, সে তো অনেক লোক।
সে তো অনেক লোক
তারপরে উত্তর দিছি মহাত্মা গান্ধী তিনিও ছিলেন।
হ্যাঁ
তারপরে তারপরে উত্তর দিছি এখনো প্রমাণিত হয় নাই, তাই বিজ্ঞানীরা এই নিয়ে গবেষণা চালাচ্ছে।
চালাচ্ছে।
বাহ, এই চারগেনা জিনিস দাদা মুখস্থ করিয়া আমার স্ত্রী এবার গেল ঢুকিয়া, ইন্টারভিউ রুমে যখন ঢুকিয়া গেল ভাই, আমার স্ত্রীকে দেখিয়া পছন্দ করিল সবাই। যারা যারা মাস্টার বসে আছে ইন্টারভিউ নেওয়ার জন্য, এরা সবাই পছন্দ করছে। কি পছন্দ না? হ্যাঁ, ভালোটা ভালোই ভেবে লাগে, দেখতে ঝকমক ভালো, কিন্তু সার্টিফিকেট দুর্বল। মাস্টার তো বুঝে যে সুন্দরী হইলে হবে না, কিন্তু সার্টিফিকেট দেখতে হবে, সার্টিফিকেট দুর্বল।
মানে আরে আরে ফেল পাইব আর কি।
হ্যাঁ, মানে তিনবার এসএসসি পরীক্ষা দিয়ে একবার পাশ করছে, সব বিশেষ বিবেচনায়। তো মাস্টার চিন্তা করছে ওটা একটা সহজ প্রশ্ন করতে হবে, এত বড় প্রশ্ন করা যাবে না, সহজ প্রশ্ন করবো।
না
তো প্রশ্ন যাই করুক, উত্তর তো একটু আগে মুখস্থ করে গেল।
হ্যাঁ কি হয়
যখন বলছে সহজ প্রশ্ন কি, বলছে মা বলো তো তোমার জন্ম কত সালে হয়েছে? সহজ প্রশ্ন। স্যার উনিশশো বিয়াল্লিশ সালের কথা ছিল, কিন্তু সেটা হইতে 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 সাতচল্লিশ হয়েছে। মাস্টার তো রাগ, এই পাঁচ বছর তুমি কোথায় ছিলে? বলে স্যার বেশি রাগ করিয়েন না, আমার মুখস্থ বিদ্যা, একটু আগে মুখস্থ করে আসলাম, আমার মুখস্থ যা আছে তাই বলছি। নেক্সট প্রশ্ন করুন, নেক্সট প্রশ্ন করুন, নেক্সট প্রশ্ন করুন।
রাখবে ভোগ দূরে রাখ। ইস
মাস্টার চিন্তা করছে আরো কাঁচা প্রশ্ন করি, যেহেতু এটা উত্তর দিতে পারে নাই, আরো কাঁচা প্রশ্ন কি বলো তো তোমার বাবার নাম কি?
কায় না জানে,
হ্যাঁ
খায় না জানে, সবাই জানে, কিন্তু আজ মুখস্থ করে একটু আগে আলাদা। যখন হয়তো বলো তো তোমার বাবার নাম কি, সে তো অনেক লোক, কার নাম বলবো?
এ হইল কেন?
ওর বাপ বলে অনেক লোক। এইটা উত্তর দিবা যাবে, মায়ের সর্বনাশ হয়ে গেল, এইটা একবার চিন্তা করে দেখে নাই। বলছে একজনের নাম বলো। বলছে স্যার মহাত্মা গান্ধী তিনি ছিলেন।
হাই রে বাস,
হাইরে ভাই, মাস্টার মশাই চিন্তা করছে যদি এ মহাত্মা গান্ধীর বেটি হয় তাহলে আমার চাকরি শেষ।
চাকরি তো শেষ।
তার কাছে ডেকেছে, মা শোনো তো শোনো তো, তুমি যে বললে যে তুমি মহাত্মা গান্ধীর বেটি, এটাকে ঠিক? বলছে না স্যার, এখনো প্রমাণিত হয় নাই, বিজ্ঞানীরা এই নিয়ে গবেষণা চালাচ্ছে। এইরকম সরকারি
আয় ওরে এইরকম সরকারি,
যেমন লবণ ছাড়া খায় তরকারি, এইরকম সরকারি।
লবণ ছাড়া খাই তো গাড়ি, এইরকম সরকারি।
আমি খবরদার হুঁশিয়ার তোমায় নিষেধ দিয়া যায়, এই রকম গান বাজনা কবুই করবে নাই। যদি পারো, আগে বলছি আমি, শাস্ত্রে যা আছে তাই ব্যাখ্যা করবে, শাস্ত্র ছাড়া কোনো কথা চলবে না।
না,
আমি আগে বলছি, ইয় শাস্ত্র বিধি মুস্তির্য বর্ততে কামকারত ন সিদ্ধি বাপনতি ন সুখং ন পরাঙ্গতি।
বাহ বাহ বাহ।
শাস্ত্র বিধি পরিত্যাগ করিয়া কোনো কর্ম করা যাবে না। অত শাস্ত্রে যা আছে তাই ব্যাখ্যা করার চেষ্টা করো। এটা স্বামী হিসেবে তোমার কাছে উপদেশ। খবরদার, আজকে ক্ষিতীশ সরকার ক্ষিতীশ সরকার বলবে না, আমিও তোমাকে কাজল রানী আজকে বলবো না, আজকে তুমি দুর্গা দেবী, পার্বতী, সতী এইটা বলবো। মূর্খ কোথাকার। আজকে আমি শিব, তোর স্বামী, তুমি এইটা এইদিকে গান গাও। বিয়াদব কোথাকার। তোমাকে যে বললাম যে তুমি এমন কি আমার মধ্যে পাইলে যে তুমি আমার জন্য তপস্যা করতে গেলে, তোমাকে যেন তোমাকে যেন স্বামী রূপে পাই এই জন্য।
কামের লাগাল নাই।
হ্যাঁ ঠিক আছে, স্বামী রূপে পাই এই জন্য, কিন্তু কেন আমার মধ্যে অন্য কারোর জন্য তো তপস্যা করতে পারতে, কিন্তু আমার জন্য কেন?
কেন?
আমার কাছে কি এমনটা গুণ পাইলে তুমি? কি কিরে আসল কাজে সহটা, এই কেন কথাগুলাই মোটা মোটা, আসল কাজে সহটা।
কথাগুলা মোটা মোটা, আসল কাজে শটা।
এ দেখ, আমি আগে বলছি, এখানকার দর্শক চেয়েছে তত্ত্ব যেন থাকে, এমন সম্বন্ধ করবেন তার মধ্যে যেন তত্ত্ব থাকে। শিবের তত্ত্ব আমি ক্ষিতীশ সরকার সারা রাত বর্ণনা করলেও শেষ করা যাবে না। দেখ
আরে আমার তো শিক্ষাই নাই, গোটা দলটা
হ্যাঁ গোটা দলটায় কি
শিক্ষা নাই। এই জন্য স্কুলে লেখা থাকে শিক্ষা জাতির মেরুদণ্ড।
মেরুদণ্ড,
Education is the backbone of a nation.
এই দেখেছিস, কিছু বুঝা পারছিস?
পারিবে? আরে একদিন এর সাথে মোর মারামারি লাগিয়েছিল।
এই দেখ যে education is the backbone of a nation, মানে শিক্ষাই জাতির মেরুদণ্ড।
Of a nation মেরুদণ্ড।
হ্যাঁ
অল্প বিদ্যা ভয়ঙ্কর। A little is learning dangerous thing.
বাহ বাহ বাহ,
Something is better than nothing.
এই দেখেছিস, পারিবেন পারিবেন দেখদিন।
নাই মামা যে কানা মামা।
এই দেখ, তোর মতো সরকার সরকার যদি আমাকে লাগবে না, বাইনটা যথেষ্ট।
একদিন ওর সাথে আমার মারামারি লাগিয়েছে বীরগঞ্জ।
আচ্ছা হ্যাঁ,
মহিলা মানুষ তো উস্সি মোর মোর উপর আছে আর কি, তোমার তোমার স্ত্রী আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
don't touch my body, তুমি আমার বডিতে টাচ করবে না।
আচ্ছা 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 আচ্ছা
আর তো ইংলিশ কম জানে, বলছে কাঁচা ব্রেন। যেমনি বলছে don't touch my body, don't touch my মোর পুটকি।
আচ্ছা, ভালো হয় পারিবেন,
আরে ভালো পারিবে।
এভাবে মাঝে মাঝে রস দিবেন, ভালো পারিবেন।
মাঝে মাঝে রস দিবেন, ভালো পারিবেন।
তাহলে শিবের কেমন তত্ত্ব দাদা আমি বলে যাই, ব্যাখ্যা করতে গেলা সারা রাত্রি লাগবে ভাই।
হ্যাঁ
ব্যাখ্যাটা কেমন আমার গানটাই প্রমাণ দিয়ে শোনো।
ঠিক।
ওরে দেখি নকল পাগল, ওরে দেখি নকল পাগল সকল দেশে, ওরে আসল পাগল মিলে না, আমি মনের মতো পাগল পেলাম না।
ওরে তাই তো পাগল হলাম না, আমি যে মনের মতো পাগল পেলাম না, আমি তাই যে পাগল হলাম না।
মনের মতো পাগল পাইলাম না, তাই তো পাগল হইলাম না, মনের মতো পাগল পাইলাম না।
এ দেখ কেমন পাগল, কেউ পাগল পীড়িতির আসে, কেউ পাগল বিষয় লালসে, ধনী মানি রসের পাগল দেখি সব দেশে। কেউ পাগল পীড়িতির আসে, কেউ পাগল বিষয় লালসে, ধনী মানি রসের পাগল দেখি সব দেশে। তারা চিত্ততে যে মত্ত সদা,
চিত্ততে যে মত্ত সদা,
চিত্ততে যে মত্ত সদা, সত্য কি তা জানে না, মনের মতো পাগল পেলাম না, আমি তাই তো পাগল হলাম না, মনের মতো পাগল পেলাম না আমি।
মনের দেখলাম পাগল দেখলাম না, আবার তাই তো পাগল হইলাম না, মনের মতো পাগল দেখলাম না।
হ্যাঁ, শিবের মতো পাগল পাওয়া ভার, সুধাতে গরল যারা হার, ব্যাঘ্র চর্ম পরনেতে সর্প গলার হার। আছে দেখ আমার গানে বলছে শিবের মতো পাগল পাওয়া ভার, সুধাতে গরল যারা আহার, ব্যাঘ্র চর্ম পরনেতে সর্প গলার হার।
হ্যাঁ, আর একটা ব্যাপার
আমার গানটা একবার বুঝে দেখো, গানটা একবার বুঝে দেখো, গানটা কি বলছে?
ঠিক, প্রতিটা অর্থ।
শিবের মতো পাগল পাওয়া ভার, সুধাতে গরল যারা হার।
হ্যাঁ,
সাগর মন্থন হয়েছিল, বিষ উঠেছিল বিষ, আর এই বিষগুলা খাওয়ার মতো, বিষগুলা রাখার মতো জায়গা নাই। যদি জলে রাখি জলচর প্রাণী সব মারা যায়, ডাঙ্গায় রাখি ডাঙ্গার সব প্রাণী ধ্বংস হয়ে যায়। আমি ভোলানাথ, আমি শিব, সৃষ্টি রক্ষার জন্য আমি সমস্ত বিষগুলো পান করেছি। আমার গলাটা বর্ণ নীল বর্ণ হয়ে গেছিল, আমার ওটার নাম হয়েছে নীলকণ্ঠ।
আরে হ্যাঁ,
দেখ বিষ খেয়েছিলাম তাও মরণ হয় নাই, মৃত্যুকে জয় করেছি, এই জন্য আমার নামটা হচ্ছে মৃত্যুঞ্জয়। আমি অল্পতে সন্তুষ্ট হই, তাই আমার নামটা হচ্ছে আশুতোষ। আমি অল্পতে সন্তুষ্ট হই, খালি একটা বেল পাতা আর একটা ফুল দিলেই আমি সন্তুষ্ট হয়ে যাই। জয় জয় গোবিন্দ সবাই। দেখ আমার ষোড়শ প্রচারে মিষ্টি মন্ডা মিঠাই দিয়ে পূজা করতে হয় না, শুধু একটা বেল পাতা আর একটা ফুল যদি দেওয়া হয় আমার মস্তকে, তাহলে আমি সন্তুষ্ট হয়ে যাই।
না, আরে
দেখ দেখ মানুষ যেগুলো পশুর চামড়া ফেলায় দেয়, আমি সেই বাঘের চামড়া পরিধান করি। দেখ যেই সাপের ভয়ে মানুষ পরিষ্কার জায়গায় থাকে, সেই সাপ আমার গলায় মালা, কর্ণে কুণ্ডল, মাথায় জোটা, সেই সাপ নিয়ে সদা সর্বদা খেলা। আমি সেই শিব রে, আমি সেই শিব। আর তুই বলছো এইটাকে নয়, আমি ওই শিবকে বলছি। হ্যাঁ ওই শিবটাই আজকে আমি রে, আজকে অভিনয়টা আমার শিবের, আমি সেই শিব। তাই বলছে এই শিবের মতো পাগল পাওয়া ভার, সুধাতে গরল যারা হাত, ব্যাঘ্র চর্ম পরনেতে সর্প গলার হার।
ওরে সর্প গলার হার,
ও সে কিসের তরে ভিক্ষে করে,
কিসের তরে ভিক্ষা করে,
কিসের তরে ভিক্ষে করে, ঘরে তার অন্নপূর্ণা। মনের মতো পাগল পেলাম না, আমি তাই তো পাগল হলাম না, মনের মতো পাগল পেলাম না।
ওই আমি তাইতে পাগল হলাম না, মনের মতো পাগল পেলাম না। ওই আমি তাইতে পাগল হলাম না, মনের মতো পাগল পেলাম না।
কলিকালে পাগল গৌরাঙ্গ ও শ্রী অদ্বৈত সঙ্গ, দুটি ছেলে কলিকালে করলো কি রঙ্গ,
ওরে করলো কি রঙ্গ,
তারা বাজিয়ে মাদল সাজিয়ে পাগল,
বাজে মাদল সাজিয়ে পাগল,
বাজিয়ে মাদল সাজিয়ে পাগল, পাগল করলো দেশখানা। মনের মতো পাগল পেলাম না, আমি তাই তো পাগল হলাম না, মনের মতো পাগল পেলাম না।
ওই আমি তাইতে পাগল হলাম না, মনের মতো পাগল পেলাম না। ওই আমি তাইতে পাগল হলাম না, মনের মতো পাগল পেলাম না।
এরপর প্রশ্নের দিকে চলে যায়,
আয় ওরে প্রশ্নের দিকে চলে যায়,
কথা বসে বসে শুনেন সবাই, আমি প্রশ্নের দিকে চলে যাই।
বসে বসে শুনবেন সবাই, প্রশ্নের দিকে চলে যায়।
আমায় প্রশ্ন করিয়া গেছে শুনেছেন সবাই, আমার নাকি বাড়ি ঘর কিছুই বাইরে নাই। কি বলে নাই? শ্মশানেতে কেন আমি পড়িয়া থাকি ভাই, আমার নাকি বলে বাড়ি ঘর নাই। খবরদার, আমার বাড়ি ঘর নাই, এই আমার বাড়ি ঘর নাই, তুমি জানো? হ্যাঁ? সোনার কৈলাস, সোনার কৈলাস রয়েছে আমার, রাজবাড়ি রয়েছে, এবং সেই কৈলাসের রাজা আমি রে।
হ্যাঁ,
আর তুই বলছো ডাক্তার না হয় কবিরাজ না হয় বেড়ায় বাড়ি বাড়ি, কি বলে নাই? খবরদার, আমি ডাক্তার নাই, আমি ডাক্তার নাই। বিশ্বের সমস্ত ডাক্তার হচ্ছে বড় ডাক্তার হচ্ছে আমি। আমার একটা নামে হচ্ছে বৈদ্যনাথ, বৈদ্যের নাথ। আমি ডাক্তার না হয়, যত ডাক্তার কবিরাজ বৈদ্য রোজা মহান যা আছে সবার চেয়ে বড় আমি হচ্ছি সবার চেয়ে বড় ডাক্তার, বড় বৈদ্য।
হাজার হাজার নারী চিকিৎসা।
হ্যাঁ, আমার নামটাই হচ্ছে একটা বৈদ্যনাথ, অর্থাৎ যত বৈদ্য কবিরাজ সবার নাথ আমি, আমার নামটা একটা বৈদ্যনাথ রে।
হ্যাঁ।
বেয়াদব কোথাকার। আর তুমি আমাকে বলছো ডাক্তার নয় কবিরাজ না বেড়া বাড়ি বাড়ি, মূর্খ কোথাকার। আমার বাড়ি বাড়ি বেরোবা হয় না, গোটা মানুষটা ভাব, খালি আমার জিনিসটার পূজা করে সবাই, বুঝিস ইশারায়।
আসলে তো
ঢেউ দেখি আর নৌকা চালায় তারে বলে নাইয়া, ঢেউ দেখি আর নৌকা চালায় তারে বলে নাইয়া, ইশারাতে কথা বুঝে তারে বলে মাইয়া। ইশারাটা বুঝি রে।
হ্যাঁ দেখ, খালি জিনিসটা পূজা করে সবাই। এই কত দাম জানিস? এই কত দাম জানিস?
দাম কত স্যার?
আমার ওইটার, হ্যাঁ কত দাম জানিস?
কত?
চার হাজার টাকা ইঞ্চি রে।
আয় ওরে চার হাজার টাকা ইঞ্চি রে।
এই সরকার, এই যে ইঞ্চি কথা কইলেন, ওই জন্য আসছে
কেন হাসেছেন? ওই জন্য হাসেছে না, এটা খারাপ কথা আমি বলি নাই। কান্তনগর মেলা তো জানেন ভাই সবাই, কি জানেন না?
যায় যায়।
দিনাজপুরে কান্তনগর মেলা জানেন না? এই কান্তনগর মেলা একবার গেলাম, গিয়ে দেখতেছি একটা পাথরের শিবলিঙ্গ। গিয়ে বললাম, ভাই কয় টাকা দাম? দুই ইঞ্চি হবে। কয় এটার দাম বলে আট হাজার টাকা। আট হাজার? তাহলে চার হাজার টাকা ইঞ্চি, দুই ইঞ্চি হবে। আমি ওই জন্য বললাম চার হাজার টাকা ইঞ্চি রে। এই কিছু বুঝিস? এই কিছু বুঝিস? কয় ইঞ্চি লাগবে তো? আর বেশি বললাম না, এইটুকু এইটুকুই বললাম, আর বেশি বললাম না।
ওইটা যত যাচ্ছে ভালো জানে।
ওর ততটা ভালো জানে, ভালো হয় পারিবে।
কই কাটতে।
ওরে ভালো পারি
এইভাবে মাঝে মাঝে রস দিবেন, ভালো হয় পারিবে।
মাঝে মাঝে রস ভালো।